রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রাধাকৃষ্ণের নিত্য পূজা আমি কিভাবে করি, আর তার সাথে থাকবে নিত্য পূজা করতে গেলে কিছু প্রয়োজনীয় মন্ত্র জানা দরকার, সেই মন্ত্রগুলি কী কী। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমেই দেখো আমি শ্রীকৃষ্ণকে স্নান করিয়ে দিচ্ছি সুগন্ধি জল দিয়ে। শ্রীকৃষ্ণের স্নান মন্ত্র হলো ওম সহস্র শীর্ষা পুরুষং সহস্রাক্ষ সহস্রপাত স্বভূমিং বিশ্বত বৃত্তাত তিষ্ঠ দশাঙ্গুলম। শ্রীকৃষ্ণের স্নান করানো আমার হয়ে গেছে। এবারে আমি সুগন্ধি জল দিয়ে রাধারানীকে স্নান করিয়ে দিচ্ছি। আর এই সুগন্ধি জলের মধ্যে আমি অগুরু, গোলাপ জল, চন্দন আর তুলসী পাতা দিয়েছি, আর কিছুটা ফুলও দিয়েছি। এই বর্ষাকালে শ্রীকৃষ্ণকে আর রাধারানীকে সুগন্ধি জল দিয়ে স্নান করাতে হয়। তারপরে দেখো আমি রাধাকৃষ্ণকে আমি ব্লু কালারের ড্রেস পরিয়ে শৃঙ্গার করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপরে দেখো আমি প্রথমে শ্রীকৃষ্ণকে একটা ফুলের মালা পরিয়ে দিলাম। এরপরে দেখো আমি রাধারানীকেও একটা ফুলের মালা পরিয়ে দেব। রাধারানীর হাতেও দেখো একটা পুঁথির হার দিয়ে দিলাম। এরপরে আমি মিরর দর্শন করিয়ে দিচ্ছি। বাড়িতে গোপাল বা রাধাকৃষ্ণের বিগ্রহ থাকলে অবশ্যই মিরর দর্শন করাতে হবে। এরপরে দেখো আমি রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে সিংহাসনের উপরে স্থাপন করে দিলাম। আর সিংহাসনের আসনে দেখো আমি একটু পারফিউমে স্প্রে করে দিয়েছি। তারপরে দেখো আমি শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা নিবেদন করছি। শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা নিবেদন মন্ত্র হল ওম শ্রী কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা নিবেদন করতে হবে। তারপরে দেখো আমি শ্রীকৃষ্ণের চরণে পুষ্প নিবেদন করছি। শ্রীকৃষ্ণের চরণে পুষ্প নিবেদন মন্ত্র হল ওং ক্লিং কৃষ্ণ পাদপদ্মে হু সাহা। এই মন্ত্রটি তিনবার বলে শ্রীকৃষ্ণের চরণে পুষ্প নিবেদন করতে হবে। রাধারানীর চরণেও দেখো আমি পুষ্প নিবেদন করে দিলাম।
এরপরে আমি ভোগ নিবেদন করব। তার জন্য দেখো আসন পেতে নিয়ে আসনের উপরে ফুল, গঙ্গা জল ছিটিয়ে ভগবানকে আহ্বান করে নিলাম। আর টেবিলের উপরেও কিছুটা ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি। এখানে দেখো আমি ভোগের বাটা বস বসিয়ে দিয়েছি। ভোগের বাটা, জলের গ্লাসে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। তারপরে চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে আমি জায়গাটা শুদ্ধ করে নিলাম। শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন মন্ত্র হল ওং সৎপাত্রে শুদ্ধং সহরি বিধানে নৈতিক ভক্ষণং নিবেদয়ামি শ্রীকৃষ্ণ সর্ব তৃপ্তিকরং পরম এতৎ নৈবেদ্যম। আমার ভোগ নিবেদন হয়ে গেছে। এবারে দেখো আমি আরতি করে নিচ্ছি। শ্রীকৃষ্ণকে সবসময় আরতি করতে হলে একটা নিয়ম থাকা দরকার। যখন আমরা ধূপ দিয়ে শ্রীকৃষ্ণকে আমি আরতি করব তখন সাতবার সর্বাঙ্গে ধূপ ঘোরাতে হবে। এরপরে আমি প্রদীপ দিয়ে শ্রীকৃষ্ণকে দেখো আরতি করে নিচ্ছি। শ্রীকৃষ্ণের চরণ মনে মনে স্মরণ করে নিতে হবে। শ্রীকৃষ্ণের চরণে চারবার ঘোরাতে হবে। শ্রীকৃষ্ণের নাভিপদ্মে দুবার, মুখমণ্ডলে তিনবার আর সর্বাঙ্গে সাতবার, এই নিয়ে মোট ষোলোবার প্রদীপ ঘোরাতে হবে বাম দিক থেকে। এরপরে আমি ময়ূর পাখা দিয়ে শ্রীকৃষ্ণকে আরতি করে নেব। শ্রীকৃষ্ণকে ময়ূর পাখা দিয়ে আরতি করতে হবে তিনবার, না হলে সাতবার করতে হবে। আমি দেখো সাতবার করে আরতি করে নিচ্ছি। শ্রীকৃষ্ণের সর্বাঙ্গে ময়ূর পাখা দিয়ে আমি হাওয়া দিয়ে দিলাম। আমি খুব সাধারণ নিয়মে আরতি করি। আমার ভোগ আরতি হয়ে গেছে। এখন আমি হাতটা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে শ্রীকৃষ্ণকে প্রণাম করে নিচ্ছি। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র হলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপরে আমি রাধারানীকেও প্রণাম করে নেব। রাধারানীর প্রণাম মন্ত্র হলো, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। আমার প্রণাম করা হয়ে গেছে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। রাধাকৃষ্ণের নিত্যসেবার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যেভাবে প্রতিদিন রাধাকৃষ্ণের সেবা বা পূজা করি সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।